আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আপনাদের একটা ইনফরমেশন আমি দুই তিন দিন আগে দিছিলাম যে হচ্ছে শ্রীলঙ্কায় তিনটা টিম এক হয়ে কাজ করতেছে। বাংলাদেশের একটা টিম, ইন্ডিয়ার একটা টিম মানে মুম্বাইয়ের একটা টিম, আর শ্রীলঙ্কার একটা টিম। তিনটা টিম মানে ওয়ান টু থ্রি, তিনটা টিম একসাথে কাজ করতেছে। কি কাজ করতে গেছে আমি একদম মানে পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করে বুঝাইছিলাম যে এখানে অ্যাকশন এবং হচ্ছে ডান্স মানে গানের শুটিং হচ্ছে এবং তিনটা টিম একসাথে কাজ করতেছে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন পারভেজ শেখ নাম করে এক ভদ্রলোক, একজন স্ট্যান্ডম্যান মূলত, তো হচ্ছে উনি কাজ করতেছে এবং উনি মুম্বাইয়ের আলোচিত বেশিরভাগ ছবিতে উনি কাজ করছে, কিল সহ অনেক অনেক সিনেমা কাজ করছে এবং আপকামিং যে ভালো ভালো কিছু প্রজেক্ট আছে, ওনার বিগ বিগ কিছু প্রজেক্ট আছে। এখন যে ব্যাপারটা বলতে চাই যে পারভেজ শেখ মানে আপনাদের একটু মানে চাওয়া ছিল না হচ্ছে মানে একটু আক্ষেপ ছিল যে বাংলাদেশে শুটিং হচ্ছে কি হচ্ছে, বাংলাদেশে শুটিং হচ্ছে তার মানে এই না খারাপ কিছু হচ্ছিল, বাংলাদেশেও ভালো কিছু হচ্ছিল, বাট আরও বেটার কিছুর জন্য কিছু অ্যাকশন, একটা না একাধিক অ্যাকশনের জন্য এবং গানের জন্য মূলত শ্রীলঙ্কায় গেছে। আপনারা জানেন ইন্ডিয়া একটা ইয়ে ছিল, কিন্তু ইন্ডিয়া ওইভাবে কাভার করতে পারেনি কারণ রাজনৈতিক পরিস্থিতিটা ভালো ছিল না। এরপরে থাইল্যান্ডের একটা যাওয়ার চেষ্টা ছিল, থাইল্যান্ডও ওইভাবে ই করতে পারে নাই। দেন শ্রীলঙ্কা, কিন্তু শ্রীলঙ্কায় যে একটা জিনিস হয়েছে, শ্রীলঙ্কায় বাংলাদেশের সিনেমা এর আগেও শুটিং হয়েছে, লাবিন শ্রীলঙ্কা এই টাইপের আরও কি কি জানি সিনেমা মানে শ্রীলঙ্কা হয়েছে শুটিং, কিন্তু সাকিব ভাইয়ের কোনো সিনেমা কিন্তু শ্রীলঙ্কা হয়নি। তো ফাইনালি যেটা হচ্ছে তান্ডব টিম ফাটাফাটি কিছু করতেছে, ফাটাফাটি কিছু করতেছে, দুর্দান্ত লেভেলের অ্যাকশন, দুর্দান্ত লেভেলের অ্যাকশন সিকোয়েন্স হচ্ছে। এবং আপনারা জেনে না থাকলে বলি, আগামীকালকে আসতেছে মানে রাত পোহালেই যে দিনটা, অর্থাৎ বৃহস্পতিবার হচ্ছে তান্ডব টিম ব্যাক করতেছে শ্রীলঙ্কা থেকে। কি হয়েছে জাস্ট ম্যাসাকার করে দিছে, যা যা হইছে আমি যতটুকু যা শুনতে পাইছি এটা মানে আমি আমি ওইভাবে কি বলে ওইটাকে আমি বলতে চাই না, প্রকাশ করতে চাই না, তো মানে স্পয়লার দিতে চাই না। যা হয়েছে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, যে টাইপের অ্যাকশন হয়েছে, যে টাইপের গানের সিন, অ্যাকশন সিনটা অনেক অনেক কয়েকটা দিন ধরে হলো অ্যাকশন সিকোয়েন্স হচ্ছে। তো ফাইনালি তান্ডব টিম আপনাদের সামনে এমন কিছু আনতে যাচ্ছে যেটা আপনারা চমকে যাবেন, কারণ পারভেজ শেখ খুব উঁচু দরের একজন স্ট্যান্ডম্যান এবং হয়তো কিছু কিছু সিনেমা উনি ডিরেকশনও দিচ্ছে। স্ট্যান্ড মানে কি, খুব ডেঞ্জারাস ডেসপারেটলি যে কিছু স্ট্যান্ড উনি করে। তো এত সুন্দর কাজ হয়েছে, পুরা ইউনিট মানে ইউনিট পুরো একদম ফুরফুরা মেজাজে আছে, ঠিক আছে? আগামীকালকে অর্থাৎ বৃহস্পতিবারে ব্যাক করতেছে তান্ডব টিম। শুক্রবারে রাতে গেছিল, বৃহস্পতিবারে রাতে গেছিল, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, সাত দিন, ছয় দিন, টানা ছয় দিন কাজ করলো, একদম সলিড ছয় দিন। তো আলহামদুলিল্লাহ, রাফি ভাই কিছু কিছু কথা বলে না মাঝে মধ্যে যে কিচ্ছু দেখেন না আপনার টিজারে, জাস্ট একটু ঝলক দেখাইছে, আরো অনেক কিছু আছে, আসলে অনেক কিছু আছে, আসলে অনেক কিছু আছে। এবং বিশেষ করে আমি খুব এক্সাইটেড শ্রীলঙ্কার ব্যাপারটা নিয়ে। আমি কিচ্ছু বলতে চাই না, আপনারা পর্দায় দেখবেন। যা শুনলাম, মানে ওইখানকার যারা আমাদের মানে আমাদের যে স্টাফগুলো, আমাদের টেকনিশিয়ানগুলো আছে, যা শুনছি মানে মাইন্ড ব্লোয়িং ভাই। আর কিছু বলতে চাই না, কোনো কিছু স্পয়লার দিতে চাই না। তো সমস্ত কিছু রেডি করে একদম সুন্দর করে যে কাজের জন্য গেছে সেটা কমপ্লিট করে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার বাংলাদেশে আসতেছে তান্ডব টিম। এবং যে টাইপের অ্যাকশন হয়েছে এগুলা বাংলাদেশে আপনি নতুন, একদম নতুন। আর রাফি ভাই একটা জিনিস বলছে যে ক্লিয়ার করছে আপনাদের যে হচ্ছে আপনারা ফুটেজ দেখে, সাবিলা নূরের ফুটেজ, এই ফুটেজ ওই ফুটেজ দেখে যে আপনারা সন্দেহ করছিলেন যে আসলে কি আছে, সাবিলার আশেপাশেই তো যায় নাই, সাবিলার আশেপাশেই যায় নাই। আর ইতিমধ্যে বাংলাদেশ ইন্ডিয়া মিলা কি পরিমাণ ভিউজ আমি জানি না, অলরেডি দুই কোটি লোক মনে হয় দেখে ফেলছে, টেন মিলিয়ন তো হয়েছিল সে কবে। তো ফাইনালি আলহামদুলিল্লাহ এমন কিছু আসতেছে তাণ্ডবে যেটা আপনারা কল্পনাও করেন নাই। এবং তাণ্ডব অ্যাটলিস্ট আমার আমার বিশ্বাস বরবাদ একশো কোটি ক্লাবে যাবে, একশো কোটি প্লাস ক্লাবে যাবে হচ্ছে ইয়া, কারণ এত অল্প সময়ের ভিতরে এত বেশি ভিউজ সাকিব ভাইয়ের কোনো টিজার ইতিমধ্যে হয়নি। আর টিজারটা দেখে আপনাদের কি মনে হয়েছে? আমি আমি তো জাস্ট আমি মানে আমার মাথা থেকে যাচ্ছে না এখনো, টিজারটা মাথা থেকে যাচ্ছে না। এই যে নাচগুলা, এই যে নাচগুলা, ওই মাস্কের আড়ালে যারা আছে, আমি জানি না আসলে কি হবে। আর এই আপনার ফাইট, শ্রীলঙ্কার যে ফাইট, মানে দুর্দান্ত দুর্ধর্ষ কিছু হয়েছে এবং পুরো টিম এত হ্যাপি, মানে প্রতিটা শটের পরে তালি, ঠিক আছে, এবং এত ভালোভাবে কাজ শেষ হয়েছে, মানে ধরে ধরে কাজটা করছে। হয়তো একদিন আগে শেষ হইতো যদি একটু ছাড় দিত, কিন্তু না, আজকে পর্যন্ত, আজকে বুধবার পর্যন্ত কমপ্লিট হলো ফাইনালি। আগামীকালকে তান্ডব টিম ঢাকায় ব্যাক করতেছে এবং ভালো কিছু হচ্ছে। সাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন, পুরো তান্ডব টিমের জন্য দোয়া করবেন, রাফি ভাইয়ের জন্য, পুরো তান্ডব টিমের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।